Good evening everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আজকে একটা এমডি ব্র্যান্ডের স্পেশাল ভিডিও নিয়ে। আজকে শুধুমাত্র এমডি ব্র্যান্ডটাই দেখাবো ভিডিওতে, কারণ অনেক মাল রয়েছে তো, আরেক মানে অন্য প্রোডাক্ট অন্য ব্র্যান্ড দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আজকে শুধু এমডি স্পেশাল দেখাবো মাল। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একদম প্রপার দমদম জংশন, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই দেখবে সেন্ট মেরি স্কুল, ওর অপোজিটেই আছে জুতোর দোকান খাদিম। খাদিমের গলিতেই আমাদের জগন্নাথ ফ্যাশনের পরপর তিনটে দোকান, আলাদা কোনো জায়গায় কোনো কিন্তু দোকান নেই, শুধুমাত্র দমদম জংশনে। আমাদের কিন্তু শুধুমাত্র হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যাদের লাইভ মানে যারা লাইভ করো, যারা বাড়ির থেকে ব্যবসা করো বা যারা লাইভ শুরু করছো বা ব্যবসা শুরু করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করো, ঠিক আছে? আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার। চলো আমি ফার্স্টেই আজকে শুরু করছি বাটিক দিয়ে, বাটিক সিল্ক দিয়ে। বাটিক সিল্ক তোমরা এতদিন সিম্পল নিয়েছো, মানে সিম্পল বাটিক সিল্ক। এবার একটুখানি দেখাবো বাটিক সিল্কের সাথে গাজ্জি সিল্কের মিক্স, নতুন একটা ফিউশন করা হয়েছে এমডি ব্র্যান্ডের। ব্র্যান্ড ট্যাগ দেখিয়ে দিই, এই যে ব্র্যান্ড ট্যাগ, ঠিক আছে? চলো, কি দারুণ দেখতে শুধু দেখো। এই জায়গাটা যাচ্ছে পুরো গাজ্জির ওপর, এই যাচ্ছে হাতা, হাতাতেও পুরো গাজ্জিতে যাচ্ছে। এই যাচ্ছে কুর্তিটা, এই যাচ্ছে হচ্ছে প্যান্ট। একটা ওপেন করে আমি দেখিয়ে দিচ্ছি, প্যান্টের সাইডে কিন্তু পকেট পাবে। এর সাথে পাচ্ছ হচ্ছে খুব সুন্দর একটা দুপাট্টা। প্রাইস থাকবে নশো চল্লিশ। প্লেন বাটিকটা তো তোমরা সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশে নাও, এটা কিন্তু নাইন ফর্টির বাটিক, বারবার আমি বলে দিচ্ছি, এটা কিন্তু নশো চল্লিশের বাটিক সিল্ক, ঠিক আছে? নশো চল্লিশের বাটিক সিল্ক। এই যে দেখো কাজ, খুব সুন্দর, খুব সুন্দর, ঠিক আছে? আমার সবকিছু পড়ে যাচ্ছে এখান দিয়ে, ওড়না এত বড়। যাই হোক, সরালাম। এরপরে কালারটা দেখিয়ে দিচ্ছি, গোল্ডেন ইয়েলো। সব কিছুতেই বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ তিনটের চার্ট পাচ্ছ। হ্যাঁ, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ তিনটের বান্ডিল। বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে তো?
হুম হুম।
ঠিক আছে, সরিয়ে দিলাম। এটাও খুব একটা সফিস্টিকেট কালার, দেখে নাও। টিল ব্লুও না, অ্যাশও না, অ্যাশের সাথে হোয়াইট সুতো দিয়ে যদি বোনা হয় যে কালার কম্বিনেশনটা আসে আর কি, সেই কম্বিনেশনটা এটা, ঠিক আছে? এই যাচ্ছে ওড়না, ওড়নাগুলো মারাত্মক। এই যাচ্ছে ডিজাইনটা, দেখো এই যাচ্ছে ডিজাইন, ঠিক আছে? সরালাম। বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ নশো চল্লিশ। এই কালারটা ভীষণ সুন্দর, একদম তুতে কালার বলবো না এটাকে, এটা না একদম কিরম একটা গ্রিন, মানে আননোন।
এই যাচ্ছে ওড়না, দেখো, ঠিক আছে? বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ নশো চল্লিশ। দেখে নাও। এবার দেখাচ্ছি মোস্ট ভাইরাল এমডি ব্র্যান্ডের, যেটা পাঁচশো ষাটের টু পিস আমাদের কটন সিল্কের। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে কুর্তিটা, ঠিক আছে? বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ তিনটে সেটিং। এগুলো পরপর কালার চার্টগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, এই যাচ্ছে প্যান্ট, ঠিক আছে? Forty two forty four forty six পাঁচশো ষাট। এটা যাচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর দেখো কালারটা। সব এমডি ব্র্যান্ডের যাচ্ছে কিন্তু আজকে, হ্যাঁ সবই এমডি ব্র্যান্ডের যাচ্ছে, ঠিক আছে? সরালাম। এবার দেখাচ্ছি ব্ল্যাক, এই যাচ্ছে ব্ল্যাক, প্যান্টটা যাচ্ছে কন্ট্রাস্টে, ঠিক আছে? সরালাম। এটা যাচ্ছে মাল্টি কালার, এই যাচ্ছে multi colour, forty two forty four and forty six. এটা যাচ্ছে ওয়াইন কালার, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। সবগুলোরই ভি কাট গলায় কাজ থাকবে। এটা যাচ্ছে একটা ল্যাভেন্ডার শেড, ল্যাভেন্ডারের থেকেও একটু হালকা, ঠিক আছে? এই যাচ্ছে এটা, এটা যাচ্ছে তুতে কালার, এই যাচ্ছে প্যান্ট, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এটা যাচ্ছে গোল্ডেন ইয়েলোর সাথে পিচ পিঙ্কের কন্ট্রাস্ট, গোল্ডেন ইয়েলোর সাথে পিচ পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে? বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, forty two forty four forty six, পাঁচশো ষাট। এটা যাচ্ছে পেস্তা গ্রিন। সব পাঁচশো ষাটের অনেক ডিজাইন এসছে, আমি দেখিয়ে দিলাম। সব পাঁচশো ষাট, বান্ডিলে তিনটে করে থাকবে। এটা অ্যাশ বেস, ঠিক আছে? অ্যাশ, খুব সুন্দর। সরালাম। দুধে আলতা কালার, এটা যাচ্ছে দুধে আলতা কালার, ঠিক আছে? সরালাম। এটা যাচ্ছে পিঙ্ক, ঠিক আছে? পাঁচশো ষাটের অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিলাম। চলো এবার অন্য প্রোডাক্টে ঢুকবো। সেভেন থার্টি, আচ্ছা সাতশো তিরিশের থ্রি পিস সেট দেখাবো। এই যাচ্ছে এমডি ব্র্যান্ড, সাতশো কুড়ি, সেভেন টোয়েন্টি। দেখো এই যাচ্ছে একদম আজরাকের সাথে মিক্স অ্যান্ড ম্যাচে জারি ওয়ার্কের ওপরের কুর্তিটা, সাইডে পকেট থাকবে, সাইড কাটা কিন্তু, হ্যাঁ সাইড কাটা কুর্তি থাকছে। এর সাথে পিওর আজরাকের একটা পেন্সিল প্যান্ট থাকছে, এর সাথে একদম আড়াই মিটারের একটা দুপাট্টা পাবে, ঠিক আছে? সেভেন টোয়েন্টি, ঠিক আছে, seven twenty three piece set যাচ্ছে, ঠিক আছে। এটাও কি তিনটে চার, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ? আচ্ছা, তিনটে চার, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, তিনটে কালারই আমি ওপেন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। মেরুন কালার, এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে। এই যাচ্ছে, সরালাম। এটা যাচ্ছে মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড ঠিক না, হ্যাঁ মাস্টার্ড ইয়েলোই বলা যায়, কাসুন্দির কালার, এটা একদম প্রপার কাসুন্দির কালার, ঠিক আছে। Forty two, forty four and forty six, same price. এবার দেখাচ্ছি সেভেন টোয়েন্টি, এটা আবার আর আরেকটা ডিজাইন, সাতশো কুড়ির আরেকটা ডিজাইন। ওটা দেখালাম একরকম, এটা আরেক রকম। এখানটা পুরো প্যাচ করা যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে দুপাট্টা, পুরো মলমল কাপড়, মানে মাখন, মাখন যেটাকে বলে, ঠিক আছে। মানে ওড়না দশ গ্রাম ওয়েট নেই ওড়নায়, ঠিক আছে। ওপেন হয়েছে পুরোটা, হ্যাঁ। সাতশো কুড়ি, হ্যাঁ, forty two, forty four and forty six. এটাও সেভেন টোয়েন্টি, এটাও সাতশো কুড়ি। প্যান্ট, ওড়না, এই ওড়নাটা খুব সুন্দর, প্রত্যেকটা ওড়নাই সুন্দর। সেভেন টোয়েন্টি, ঠিক আছে। এই যাচ্ছে থ্রি পিস, পুরো কাঁথা স্টিচের কাজ। সাতশো কুড়ি, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এইট টোয়েন্টি এবার দেখাচ্ছি, দেখো আটশো কুড়ি। আচ্ছা, এই যাচ্ছে ওপরের কুর্তিটা, ঠিক আছে। এই যাচ্ছে ওপরের কুর্তিটা, এর সাথে যাচ্ছে পিওর আজরাকের একটা লং জ্যাকেটটা, পিওর আজরাকের একটা লং জ্যাকেট, বোঝা যাচ্ছে তো?
হুম হুম।
এইট টোয়েন্টি। এটা একটা কালোর সাথে লাল পাচ্ছ, একটা লালের সাথে কালো পাচ্ছ, এটা আরেকটা, ঠিক আছে। এই যাচ্ছে জামা, কুর্তিটা, আর এই যাচ্ছে ওপরে জ্যাকেটটা। এইট টোয়েন্টি, হ্যাঁ। এটাও কি বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, তিনটের বান্ডিল।
হ্যাঁ, ফোর এইটটি, হ্যাঁ চারশো আশি।
চারশো আশি।
চলো মাসলিনের ওপর দেখাচ্ছি, মাসলিনের ওপর ওয়ান পিস দেখাচ্ছি, ফোর টু জিরো। দেখো পুরোটা ফ্লোরাল প্রিন্টে যাচ্ছে, চারশো আশি তো,
চারশো কুড়ি না চারশো আশি?
হ্যাঁ।
ফোর এইটটি, হ্যাঁ ফোর এইটটি তো বললাম না আমি, আচ্ছা চারশো কুড়ি বলে ফেলি, যাই হোক চারশো আশি। পিওর মাসলিনের ওপর যাচ্ছে ফ্লোরালে, পিওর মাসলিনের ওপর ফ্লোরালে ওয়ান পিস যাচ্ছে দেখো, ঠিক আছে। এটা কিন্তু ওয়ান পিসে যাচ্ছে, ব্যাকে কিন্তু এই যে দড়ি থাকবে। এটা একটা কালার, মিন্ট গ্রিন একটা কালার, অনেকগুলো কালার, সবই বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশের বান্ডিল, সবই কিন্তু বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশের বান্ডিল, ঠিক আছে। ভিতরে কিন্তু হাতা পকেট সব দেওয়া থাকবে। Only four eighty, only four eighty. ভিতরে হাতা পকেট সব করা আছে, পুরো মাখন কোয়ালিটি, মাসলিনের একদম যেটা মাখন কোয়ালিটি হয়, ঠিক আছে। সব ওয়ান পিস যাচ্ছে এগুলো, বিভিন্ন প্রিন্টের আলাদা আলাদা, একদম যেটা তোমাদের নিউড কালার শেড হবে, একদম নিউড কালার শেডে পাচ্ছ এটা, ঠিক আছে। খুব সুন্দর, পিচ পিঙ্ক কালারের সাথে যাচ্ছে। সরালাম, এটা আরেকটা একদম মাল্টি কালার, হ্যাঁ সব ফোর এইটটি, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, পুরো এইট হান্ড্রেড। এবার এইট হান্ড্রেড দেখাচ্ছি তোমাদের। গাজ্জি সিল্কের টু পিস সেট, গাজ্জি সিল্কের টু পিস সেট যাচ্ছে দেখো, এই যাচ্ছে সাইড কাটা কিন্তু, হ্যাঁ গাজ্জি সিল্কের টু পিস সেট। এই যাচ্ছে ওপরের কুর্তিটা পুরো বাটার, যেটা গাজ্জি সিল্ক হয় বা অনেকে মোডাল সিল্কও বলে, যে যেটা বলে আর কি, মোডাল সিল্ক বা গাজ্জি সিল্ক যে যেরকম বলো, ঠিক আছে। এই যাচ্ছে প্যান্ট, মারাত্মক সুন্দর দেখতে, মারাত্মক সুন্দর দেখতে। প্রাইস থাকছে অনলি এইট হান্ড্রেড, ঠিক আছে, only eight hundred. Pure modal বা গাজ্জি সিল্কে যাচ্ছে। প্রিন্টগুলো শুধু দেখো, এক্স এবারকার এক্স প্রিন্ট আছে, এক্স এবারকার এক্স প্রিন্ট, ঠিক আছে। এইট হান্ড্রেড, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এটাও আর একটা ওয়াইনে যাচ্ছে, ওয়াইন কালার, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, ঠিক আছে। সরালাম।
Six sixty five.
Six sixty ফাইভে যাচ্ছে হলটার। যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে আস্তে আস্তে, বেশি অনেকটা পড়েও গেছে। এতদিন হলটার তো তোমরা যেটা হলটারের সাথে স্লিভলেস পেতে, এবার হলটারেই পাচ্ছ বাট হাতাওয়ালা, যাতে উইন্টারে কারোর কোনো প্রবলেম না হয় এইগুলো পরতে। এই যে ব্যাকে হুক বাটন করা, হাতা দেওয়া থাকছে, ঠিক আছে, থ্রি কোয়ার্টার হাতা থাকছে, পুরো কাঁথা স্টিচের কাজ থাকছে একদম। তার সাথে এই যে থাকছে স্কার্ট প্লাজো, ঠিক আছে? সিক্স সিক্সটি ফাইভ। এটা একটা কালার, এটা একটা কালার, দুটো কালার সরালাম। এটাও সিক্স সিক্সটি ফাইভ তো, এটাও সিক্স সিক্সটি ফাইভেই যাচ্ছে। দেখো লাল কালারটা কি দারুণ। বিয়াল্লিশের বান্ডিল পাচ্ছ, চুয়াল্লিশের বান্ডিল পাচ্ছ, ছেচল্লিশের বান্ডিল পাচ্ছ। এগুলো কিন্তু সব ওয়ান পিস যাচ্ছে, হাতে ডিজাইন দেখো এরকম ওয়ান পিস যাচ্ছে, এর সাথে প্যান্ট যাচ্ছে, কিন্তু ওয়ান পিস যাচ্ছে, এর সাথে প্যান্ট যাচ্ছে, ঠিক আছে? ছশো পঁয়ষট্টি, সিক্স সিক্সটি ফাইভ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। ওটারই আরেকটা কালার, এটা পিঙ্ক, ওটা লাল দেখালাম, এটা পিঙ্ক। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে প্যান্ট, ঠিক আছে? বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। এটা একদম dark maroon colour, dark maroon colour. এটা এগুলো কটা সাইজে এসছে রে চার্ট? বিয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ খুলেছি এটা আমি। কত কি কি সাইজ এসছে একটু দেখে নেন তো। বেশিরভাগ তো এগুলো বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশেরই বান্ডিল হবে, আমি বলেই দিলাম। বিয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, আচ্ছা সবই আছে তাহলে, বিয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ সবই সাইজ আছে, ঠিক আছে? অনেক সাইজেই এসছে, মানে প্লাস সাইজের লোকজনও পেয়ে যাচ্ছে। আটচল্লিশটা পঞ্চাশ অব্দি চলে যাবে, আমি ওটা দেখেই বললাম। দেখো এই যে আটচল্লিশ, এটা মেবি আটচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ খুলেছি, দেখো ফিফটি চেস্ট সাইজ অব্দি যাবে। এখানে কি ফিতেটা আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি মনে হয় মেপে, জানি না ফিফটি যাবে কিনা, আমিও তোমাদের সাথে সামনেই একবার মাপি, প্লাস সাইজের তো এগুলো দরকার হয়। উনপঞ্চাশ অব্দি যাচ্ছে, ফর্টি নাইন, ঠিক আছে, ফর্টি নাইন অব্দি যাচ্ছে। পুরোটা কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, ঠিক আছে? ব্যাকে কিন্তু বাটন, পুরো কাঁথা স্টিচের কাজ, ওয়ান পিস, তার সাথে এই যে প্যান্ট, ঠিক আছে? Six sixty five. এটাও একটা কালার, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনে এসছে, প্রত্যেকটার আলাদা আলাদা সেটিং থাকছে। Six sixty five. চলো একটা ব্ল্যাক দেখাই, দেখি আবার অন্য প্রোডাক্টে ঢুকবো। বাহ, প্রিন্টটা কি মারাত্মক, দেখো মারাত্মক প্রিন্ট। এই যাচ্ছে কিন্তু প্যান্ট, ঠিক আছে? ছশো পঁয়ষট্টি। এবার সিক্স ফর্টি, এবার সিক্স ফর্টি কটনে যাচ্ছে, ওটা বোম্বে রেয়নে গেল, এটা কটন যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু স্লিভলেস, স্লিভলেস হলটার। এই যাচ্ছে ব্যাকে হুক, কাঁথা স্টিচের কাজ, এই যাবে প্যান্ট, ঠিক আছে? সিক্স ফর্টি, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। রাস্ট কালার, এখন খুব ডিমান্ডিং কালার এটা নাকি, ঠিক আছে?
এই যাচ্ছে আরেকটা প্যান্ট, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। সরালাম। এটা ব্ল্যাকের সাথে ভায়োলেট কালার, ব্ল্যাকের সাথে ভায়োলেট কালার দেখো, ঠিক আছে, ব্ল্যাকের সাথে ভায়োলেট। এই যাচ্ছে প্যান্ট, ছশো চল্লিশ। এটা যাচ্ছে ব্ল্যাকের সাথে পিঙ্ক, ঠিক আছে, ব্ল্যাকের সাথে কিন্তু পিঙ্ক। সবই হলটার ভিতরে কিন্তু হাতা পকেট সবই করা থাকবে। ঠিক আছে, সরালাম। চলো এটা লাস্ট তো, লাস্ট পিস দেখিয়ে ভিডিওটা শেষ করব। ব্ল্যাকের সাথে গ্রিন, এই যাচ্ছে জামা, এই যাচ্ছে প্যান্ট। সিক্স ফর্টি, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, সব এমডি ব্র্যান্ডের আজকে দেখালাম। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারছো না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে স্লট বুক করে ভিডিও কল করে নাও। সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকছে সাড়ে এগারোটা থেকে সাড়ে সাতটা। টাটা।